শ্রীল শুকদেব গোস্বামী চরণ তিনি শ্রবণ করাচ্ছেন এই লীলা। মহর্ষি দেবর্ষি রাজর্ষি কর্তৃক পরিবৃত মহাসভাতে বসে বহির্মুখতাটা আরো বেড়ে যায়। হৃদয়ের কঠোরতা, দয়াহীনতা, প্রাণী হিংসা, এগুলো ধনীর জীবনে প্রায় করে এসে যায়। বিলাস ব্যসন বহুলতা, অর্থের অপব্যবহার। কিন্তু যারা ভক্ত, যুধিষ্ঠির মহারাজ রাজা, সূর্যবংশ চন্দ্র এসেছে, পুরুরবা যযাতি, কার্তবীর্যার্জুন, রাবণ, প্রহ্লাদের তো আসে। অবতারের সময়, রামচন্দ্রের অবতারের সময় প্রায় করে রাজাগণ তার বহির্মুখ উচ্ছৃঙ্খল। আনন্দ সেন, পুণ্ডরীক বিদ্যানিধি, রামানন্দ তো ধনী ভক্ত, কিন্তু তাদের জীবন এই প্রকার নয়। অতএব এখানে ধনী বহির্মুখতাটা নিন্দনীয়। সাধুগণের আচরণ এবং দরিদ্রের আচরণ অনেকটা সমান। তাই বলে ভক্তি নিষ্কিঞ্চ আরো দৃষ্টিতে ধনী এবং দরিদ্রের কোনো পার্থক্য নেই। কাছে, বহির্মুখের কাছে। কিন্তু তাদের দৃষ্টিতে ধনী এবং দরিদ্রের, কিন্তু ধনীগণ দুর্ভাগ্যবশত প্রায় করে সাধুগণের কাছে যেতে পারেন না। সব সাধন পরায়ণ সাধুগণের কাছে প্রায় করে ধনীগণ যেতে পারেন না। কেন? সুতরাং অভিমান শূন্য দরিদ্রগণ, কারণ সাধু, প্রকৃত সাধুগণের কাছে কোনো আড়ম্বর থাকে না, এরও ঠাট নেই, আহারেরও ঠাট নেই, কিছুই নাই, সাধারণ জীবন। কারণ ধনীদের পছন্দ হয় না এরকম সাধু। প্রায় করে এই জাতীয় প্রকৃত সাধুর সঙ্গ লাভ করতে পারে। আর আড়ম্বরহীন নীরব সাধন পরায়ণ সাধুগণের কাছে প্রকৃত সাধু ব্যক্তি যায়।
আড়ম্বর প্রিয় যারা, তারা যেখানে আড়ম্বর সেখানে যেতে ভালোবাসে। আড়ম্বর করতে হয়েছে, প্রচুর ব্যয় না হলে কোনো ধর্মকর্ম হয় না, এরকম তাদের একটা ধারণা। অথচ তাহলে যাদের অন্তরে অর্থ লালসা, তারা ধনীর অনুকরণে সেইভাবে জীবনযাপন করেন। কিঞ্চনতা দরিদ্রতা থেকে আসে নিরভিমানতা এবং নিষ্কিঞ্চনতা এবং তারাই প্রকৃত সাধু সঙ্গে গোবিন্দ ভজন করে কৃতার্থ হন। এটা দেবর্ষি নারদের কথা, এখানে আমাদের কোনো বক্তব্য নেই। তাই হচ্ছে অকৃত্রিম বন্ধু। ধনাঢ্য, একে ধনান্ধতা বলা হয়েছে, এটা জীবের মহাশত্রু। এই জন্য দরিদ্রতা সাধকের বন্ধু ব্যক্তি। দুটো কথা বলা হলো, ধনাঢ্য ব্যক্তি আর ধনে অসঙ্গবশত মদিরা পানাদি দোষে দূষিত হয়। অসংযত চিত্তে দুর্বার মনকে সম্পূর্ণ অন্য রাস্তায় পরিচালিত করে। তো আজ এদের এরা মদিরামত্ত, এরা পৈশাচিক উন্মাদনায় গ্রস্ত, এরা যথেচ্ছাচারের সৌরলীলা। এদের গোবিন্দ চরণ ভজন রসে আপ্লুত করতে পারি এদের ধনান্ধতার ঔষধ, সিদ্ধ মহা ঔষধ। ধনান্ধ ব্যক্তি যদি ভাগ্যক্রমে দরিদ্র হয়ে যায়, তাহলে তার আর মধ্যে সবচেয়ে বড় দরিদ্রকে দেবর্ষি নারদ ভাবছেন সবচেয়ে তার উপায় নেই, কোথাও যেতেও পারছে না। ভূমিতে যদি রস না থাকে, জল না দেয়, তাহলে শেকড়ের দ্বারা রসটাও আকর্ষণ, কিন্তু কিছু বলার ক্ষমতা নেই। আমার গোড়ায় একটু জল দাও, এটা বলার ওদের ক্ষমতা নেই, প্রতিকার করতে পারে না। এই জন্য এই যে বৃক্ষ, এদের থেকে কিন্তু কু অভ্যাসটা সহসা পরিত্যাগ করতে পারে না। এই জন্য এদেরকে আমি মনুষ্য জনিতে পাঠাতে পারি, কিন্তু কোন ধনাঢ্য ধনান্ধ ব্যক্তির যে কু অভ্যাস, সেটা দরিদ্র হলেও আর কোন প্রকার ধনান্ধতাও থাকবে না, কু অভ্যাসও থাকবে না। নারদ মনে ভাবছেন যে দণ্ডভোগের সময় যদি আমি কি অপরাধ করেছিলাম এই কথাটা যদি মনে থাকে, এটা যদি আমার মনে না থাকে, তাহলে কি অপরাধে আমাকে এই দণ্ড ভোগ করতে হচ্ছে? অপরাধীর স্বভাবের সংশোধন হয় না। সুতরাং নলকুবর মণিগ্রীবের এই অপরাধের কথা উপবনে যথেচ্ছাচারী বিহার করছিলাম মন্দাকিনীর জলে, দেবর্ষি জয় শ্রীকৃষ্ণ বলিনি, নারায়ণ বলিনি। সুতরাং সেই মহৎ অপরাধে আজ আমরা বৃক্ষ হয়েছি। এই তাহলেই তাদের আর কোন জন্মে এইরূপ ধনান্ধতা, অভিমান, অনাচার আসে। বৃক্ষজনী প্রাপ্ত হওয়ার অভিশাপ দিলেন। যখন কৈলাস গঙ্গার তীরবর্তী পথ দিয়ে দেবর্ষি নারদ বীণা যন্ত্রে হরিগান স্মৃতিপটে উদিত ছিল এবং সেই গানই উনি করছিলেন, কৃষ্ণ লীলা গান, তাদেরকে অভিশাপ প্রদান করলেন। যাদের চিত্তে সর্বদা ভগবানের লীলা কথারূপী তরঙ্গিনী প্রবাহিত, তাদের তো তারা অন্য কিছু তাদের চিত্তকে স্পর্শ করতে পারে না। তাই যাও, তোমাদের মনে ধনান্ধতা জনিত মহৎ অপরাধের যে স্মৃতি, অপরাধীকে তারা দণ্ড দিয়েই ক্ষান্ত হন না, গান করে। খালি বৃক্ষ হলেই তো হবে না, আলু দিয়ে চাষ করে কি কৃষক ক্ষান্ত হয়? বললেন না, তারা এরকম করে না। ওখানে বীজ বপন করে, আগাছা উপড়ায়। তেমনি ভগবত ভক্তগণ বহির্মুখ জীবের কঠিন হৃদয় দণ্ডরূপী লাঙলের আকর্ষণ, ওখানে হল আকর্ষণ করতে হবে, পাথর চালাতে হবে, জল দিতে হবে, বীজ বপন করতে হবে, রক্ষা করতে হবে, প্রেম রূপী ফল হবে। গোবিন্দের দেবতার পরিমাণে 100 বছর। কোথায় থাকবে তাও নির্বাচন করে দিলেন ব্রজধামে নন্দ ভবনে। না, তাহলে এত দীর্ঘকাল গোলকের নিত্যলীলা ভূলোকে প্রকাশিত হবে, তিনি বাল্য মোচন হবে, দেবত্ব লাভ হবে, আবার দেবদেহ গোমান হবে না। তোমরা বৃক্ষত্ব মোচনের পরে দেবদেহ পেয়ে গোবিন্দের চরণ ভজন পরায়ণ হয়ে তার এইটা উনি বিনা যন্ত্রে গাইলেন। মহাদেবের সঙ্গে দেখা গেলেন না, সোজা হিমালয়ের দিকে চলে গেলেন। বদরিকাশ্রম অভিমুখে উনি গমন করলেন। সেই সময়ের থেকে হয়ে আর কুলে নন্দভবনের প্রাঙ্গণে অবস্থান করতে লাগলো। দেবর্ষি নারদ নর, তাতে আমার কি আসে যায়, কিন্তু তাদের বহির্মুখতা জনিত হৃদয়ে গোবিন্দের নাম রূপ গুণ লীলা সব সময় সেই রসধারায় হৃদয় প্লাবিত, এগুলো থাকে না, এগুলো বহির্মুখদের কাছে থাকে, ওনাদের কাছে নারদের অনুগ্রহে এরা মহা সৌভাগ্য লাভ করলো, বৃক্ষ হয়ে নিশ্চল ভাবে ব্রজে বাস করছে। একটা হচ্ছে চলা, কালকে দিল্লি চলে গেলাম, আজ ওখানে যাচ্ছি, পরশু ওখানে যাচ্ছি, দৌড়াদৌড়ি করছি, এটাকে বলে চলায়। যেমন নিষ্ঠাপূর্বক হরিনাম না করলে তাকে নামাশ্রয় বলন দিকে যে যাবে, দেওয়াল যে কখন ভেঙে পড়বে, পুরোনো বাড়ির দেওয়াল কখন, বলেন ঠিক তেমনি। আর একটা হচ্ছে অচল ধাম, অনর্থগ্রস্ত যারা তারা তো স্থির হতে পারে না, দৌড়াদৌড়ি করবে, ও দৌড়াদৌড়ি বন্ধ হবে না। ভজনের আনন্দ পেয়েছে, তাদের জাগতিক কোনো তেমন প্রয়োজন নাই, ভগবানের শরণাগত, প্রভু যা করবেন করবেন। ক্ষেত্র সন্ন্যাস, ভাগবতের অনুশীলন ছাড়া তুমি করতে পারবে না। গোপীনাথের সেবা, ভাগবত অনুশীলন, নাম এছাড়া তারাও ক্ষেত্র সন্ন্যাস নিয়ে স্থিরভাবে তারা ব্রজের বাইরে গেলেন না, প্রবেশ হয়ে গেল। তো এই হচ্ছে স্থিরভাবে ধামবাস নিশ্চয়। কিন্তু দেবর্ষি নারদের কৃপায় দেবর্ষি ভাবলেন যদি এরা চলাচল করে তাহলে তো হবে না, এদেরকে নিশ্চল করতে হবে। তাই বৃক্ষজনী, বৃক্ষ তো আর এখানে ওখানে যেতে পারে না, ওদের বাসটা ধামে একেবারে নিশ্চল হলো। নলকুবর মণিগ্রীব অর্জুন বৃক্ষরূপে ছিলেন। গোবিন্দ দেখেই সর্বজীবের সর্বপাপহর কৃষ্ণ এর কথা ওনার মনে হলো। দেবর্ষে ভাগবত মুখস্য সত্যং কর্তুং বচো হরিহি হলো। উনি মনে মনে ভাবছেন ঋষির বাক্যকে সত্য করতে হবে। ধাক্কা ওরা সবাই মিলে ধাক্কা দিচ্ছে উলুখলকে। সর্বজীবের সর্বপাপ অমঙ্গল হরে প্রেম দিয়া হরে মন। সেই শ্রীকৃষ্ণ মার ভয় আছে, মা যদি এসে দেখে যে উলুখলটাকে কাত করে ফেলেছি, আবার আমরা খেলা আরম্ভ করেছি উলুখল নিয়ে, এখন আর আমাকে এই নন্দভবনের উলুখলের সঙ্গে আর আমি একটু এগোতেই পারবো না। তাও তো একটা কাঠের উদুকলের সঙ্গে বেঁধেছেন। উনি অগ্রসর হতে লাগলেন, ঠেলো তোমরা একটু একটু দাও ধাক্কা। যেই অর্জুন বৃক্ষের দিকে দৃষ্টিপাত করেছেন, সঙ্গের কথা উনি ভাবলেন ঋষি বাক্য কদাপি অসত্য হওয়া উচিত নয়। সাধনের ফল সবসময় ঋষিগণ প্রচার করছেন। বেদশাস্ত্র, বৈদিক, পুরাণ, তান্ত্রিক যত মন্ত্র আজ পেয়েছেন। নারদ, বশিষ্ঠ আদি ঋষিগণ দীর্ঘায়ু পরম, তাদের সুদীর্ঘ পরমায়ু শক্তি সিদ্ধি লাভের দৃঢ় প্রতিজ্ঞা। তারা যদি এইভাবে সাধন করে না করে আর তারা সাধন করেছেন যদি না জানাতেন তাহলে জগৎ সাধন সম্বন্ধে চিরান্ধ থাকত। এই জন্য ঋষিগণের ঋণ জগৎ কোনদিন ঋণ। ঋষিদের দ্বারা আমরা সর্বতভাবে উপকৃত। তারা মন্ত্র দিয়ে অনুসরণ না করি, তাদের মহিমার প্রচার কথোপকথন না করি, তাহলে আমরা পারবো না। এই যে ঋষি ঋণ, প্রত্যেকটা মানুষের কাছে থেকে আমরা উপকৃত। সামাজিকতা, ভদ্রতা, সেবা এর থেকে দূরে সরে যাই, তাহলে মানুষের কাছে যে মানুষ আমরা হবে, তাহলে এই যে মানুষের কাছে আমরা ঋণী, সমাজের কাছে ঋণী, পরস্পর পরস্পরের কাছে ঋণী, কারণ কোনো না কোনো ভাবে কারো না কারো উপকার সেবার দ্বারা, সমাজ সেবার দ্বারা, পরোপকার, সর্বজন হিতৈষণার দ্বারা, এই যে তেমনি মাতা পিতার কাছে আমরা ঋণী, এই মাতৃঋণ পিতৃঋণ তার রূপী দোষ আমরা মন্ত্রীজি হ্যাঁ। তো ঋষি ঋণের থেকে মানব থেকে আমরা কি করে মুক্ত হব? সেবা ধর্মের দ্বারাই মুক্ত হব। আপনার ভূত ঋণ, এই যে প্রত্যেকটা প্রাণীর কাছে আমরা ঋণী, রাত জেগে জেগে কুকুরগুলো পাহারা দিচ্ছে হচ্ছে, বলে ভূত ঋণ। আর দেবতাগণের কাছে নানাভাবে রক্ষা করছেন, তারা পৃথিবীর রক্ষক পালক। তো সেই দেবতার কাছে বাস্তু দেবতা, গ্রাম্য দেবতা, কুল দেবতা, তাহলে এই দেবঋণ কি করে আমরা দেবঋণের থেকে মুক্ত হবে? ওই পুরাণে মন্ত্রে রয়েছে। এটাকে ধর্ম বলা হচ্ছে। দেবতার পূজা, মাতা পিতার সেবা, মানুষের পরোপকার, ভগবানের আরাধনাকে বলা হচ্ছে পরম ধর্ম। কেউ যদি নকিং করো নায়ং ঋণী চ রাজন সর্বাত্মনান্দং পরিহৃত্য কর্তম। যদি আমরা মুকুন্দের চরণ শরণ গ্রহণ করি সর্বাত্মনা, কিন্তু আর আমাদের কোনো ঋণ থাকবে না। এই যে পাঁচ প্রকার ঋণের বাইরে চলে যাব। দেবলোক পিতৃলোক পায় তারা মহাসুখ। ধ্রুবরাজকে ছেড়ে চলে গেলেন, বিভীষণ আত্মীয় স্বজনকে ছেড়ে চলে এলেন, তারপরে পিতাকে ত্যাগ করলেন প্রহ্লাদ, পিতার কথা শুনলেন না, বাস দিয়েছো আর আমাকে কলঙ্কিত করেছো, আমাকে রাজ সিংহাসনে বসাতে চেয়েছো তুমি, ষড়যন্ত্র। তারা একটা যুক্তি করেছে, তারা যুক্তি করে আর নিজের মাকে দিয়ে বড় ভাইকে বড় বউ রকম ওরা অত্যাচার করলো যে মহারাজ অকালে প্রাণ ত্যাগ করলেন পুত্র শোকে। হারাম স্বপ্নেও জানি না তুমি নিজে নিজে এগুলো করেছো নিজে, এই জন্য আমি তোমার মুখ দেখবো না। কৌশল্যাই আমার মা, তুমি আমার মা না। কৈকেয়ীকে দেখা দিতেন না, মাঝে মাঝে কৈকেয়ী।